আমি এই দামি একটা মোবাইল চালাই খুব দামি এক আল্লাহর বান্দা আমেরিকা থেকে নিয়ে আসে আমার এই মোবাইল কেন আমার হায়াতে আমি ফেসবুক চালাই কিছুদিন আগে ঈদের চিন্তা করলাম ইউটিউবে টু ওয়াজ মাহফিল দেখব শুনব ভালো ভালো আল্লাহ এটাতে ঢুকলে অ্যাড আসে মেয়েদের পরে ইউটিউব আনুনিষ্ঠ করে ফেললাম কইরা দুই তিন দিন খুব খারাপ লাগছে কি করবো মোবাইলটা খুললে কিছু তো দেখতে হবে দেখার কিছু নাই তো কিতাব আছে তাপসির আছে এগুলো মাঝে মাঝে কইরা আলহামদুলিল্লাহ আজও পর্যন্ত নিজের কন্ট্রোলের মধ্যে রাখছে ফেসবুক হয় না ইউটিউব আর এই যুগে যারা মোবাইলের গুনাহের থেকে নিজেকে বাঁচাইতে পারে এর মতো আদর্শ মানুষ আর কেউ আল্লাহ আমাকেও হেদায়াত দান করুন আপনাদেরকেও হেদায়াত দান করুন আর তুমি সারারাত মোবাইলে কবিরা গুণা করো যুবক যুবক তুমি ভাবতেছো হুজুর আপনি তো বলবেন পরকালে ভিডা আছে বাদ দাও ওটা পরের কথা আজকে পারলে আমার কথা যদি মহব্বতে শুনো আজকে অনুরোধ করে বলবো বাসায় গিয়ে গুগলে লেখবা তাস মোবাইলে শরীরের কি ক্ষতি হয় পরকালের শাস্তি ভিন্ন নগদ কি ক্ষতি হয় তোমার শরীরে আজকে গুগলে সার্চ দিও ওখানে কোনো হুজুর নাই তোমার সব মুরব্বী তাইওয়ালারা বসে আছে এই মোবাইলের দ্বারা তোমার চোখের পাওয়ার চলে গেছে খবর নেই এই বেটা চল্লিশ বছরের মানুষটার কোন রোগ থাকার কথা না আর তোর পঁচিশ বছরে মাথা ঘুরায় হাড় বুকে ব্যথা কিছু পড়তে গেলে মাথা গরম গোলায় যায় আকাম করছো কেন চল্লিশ বছরে তো রোগ হওয়ার কথা না তুই যুবকের গ্রামের মানুষ ভালো খাও মাথা ঘুরায় কেন বুকে ব্যথা কেন এই মোবাইলের চোখের পাওয়ার থাকবে না কানের পার্স নষ্ট হাতের শক্তি নষ্ট হার্ট দুর্বল কিডনি দুর্বল ব্রেন দুর্বল অকালে মরণ হবে তো অকালে বিছনায় পরে থাকবি কানবি আপন কাউকে পাবি মহা দিয়েছেন রাতের ঘুম আর সেই রাতের ঘুম বন্ধ করে দিলি কবিরা গুনা করে করে মোবাইল দিয়ে জীবনে হবে সুস্থ এমন রোগ হবে পৃথিবীর কোন ডাক্তারে ঔষধ দিতে পারবে না